সোমবার রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হলে শিক্ষার্থী ও শিক্ষক সহ হতাহতের ঘটনা ঘটে। আহত শিক্ষার্থীদের হাসপাতালে নেয়ার পর প্রয়োজন হয় রক্তের। তবে শিক্ষার্থীদের সঙ্গে থাকা পরিচয়পত্রে রক্তের গ্রুপ উল্লেখ না থাকায় চিকিৎসকদের পড়তে হয় জটিলতায়।
মাইলস্টোনের মতো এত বড় শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডে না আছে অভিভাবকের ফোন নাম্বার, না আছে বাচ্চাদের ব্লাড গ্রুপ।
সরকারের নেয়া establishment of integrated education information management system IEIMS বা ইউনিক আইডি প্রকল্পেও রক্তের গ্রুপের বিষয়টি রাখা হয়েছে অনাবশ্যক হিসেবে। অভিভাবকরা বলছেন, রক্তের গ্রুপের মতো গুরুত্বপূর্ণ তথ্য আইডিতে না থাকলে জরুরি প্রয়োজনে বাড়ে বিপদ।
ব্লাড গ্রুপটা তো দেওয়া, হ্যাঁ, আমি মনে করি এটা কম্পালসারি করা উচিত সরকারের।
সহজে আইডেন্টিফাই করা যায় বাচ্চা কেউ যদি ইয়ে থাকে আর কি।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, রক্তের গ্রুপের তথ্য আবশ্যক না হলেও অনেকেই নিজ উদ্যোগে তথ্য দেওয়ার ফলে অধিকাংশ কার্ডে রক্তের গ্রুপ উল্লেখ করা হয়েছে।
যেসব জায়গায় শিক্ষার্থীর রক্তের গ্রুপ পাওয়া যাবে না, সে রক্তের গ্রুপ দিবে না, আর যখন পাওয়া যাবে সে ডাটাবেজে ঢুকে সেটা ডাইনামিক ডাটাবেজ যেহেতু, সেটা সে ডাটাবেজে সে তথ্যটা দিয়ে দিতে পারবে। আমাদের ইউনিক আইডি কার্ডে সেই রক্তের গ্রুপটা আছে।
তবে কী কারণে এই গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহে শিথিলতা দেখানো হয়েছে, এমন প্রশ্নের উত্তরে প্রকল্পের উপপরিচালক বলছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান ব্লাড গ্রুপ নির্ণয়ে বাড়তি অর্থ হাতিয়ে নেয় অনাবশ্যক করা হয়েছে।
প্রত্যন্ত অঞ্চলে এই রক্তের গ্রুপ করা নিয়ে একটা তাদের জটিলতা আছে। তারা গ্রাম পর্যায়ে রক্তের গ্রুপটা বিভিন্ন জায়গায় পাওয়াও যায় না, এখন পর্যন্ত সেই সেবাটা ওখানে পৌঁছায় নাই, যে কারণে হয়তোবা সে এটা অপশনাল করা হয়েছে।
তবে স্থানীয় সরকারি হাসপাতাল অথবা প্রকল্পের আওতায় বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় করে তা ইউনিক আইডি কার্ডে উল্লেখ করার দাবি অভিভাবকদের।
অনেক স্কুলে আপনার ব্লাড গ্রুপ করার সময় টাকা নিয়েছে।
আমাদের দাবি থাকবে এই ইউনিক আইডিতে যে ব্লাড গ্রুপটা করা হবে এটা সরকারিভাবে করা হোক।
353 কোটি 21 লাখ 42 হাজার টাকার এই প্রকল্পের আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর 1 কোটি 25 লাখ শিক্ষার্থীর ইউনিক আইডি কার্ড প্রস্তুত হয়ে বিতরণের অপেক্ষায় আছে। আর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ইউনিক আইডি কার্ড নিয়ে কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।